ভালুকা মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। ময়মনসিংহের ভালুকা উপজেলা থেকে মোহাম্মদ হুমায়ুন কবিরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ময়মনসিংহের ভালুকায় বকেয়া বেতনের দাবিতে প্রায় 1.5 ঘন্টা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন লাভেলো আইসক্রিম কারখানার 3 শতাধিক শ্রমিকেরা। গত আগস্টের মাসের বেতন, ওভারটাইম ও নাইট বিল পরিশোধের দাবিতে গতকাল সন্ধ্যায় উপজেলার মেহেরাবাড়ি এলাকায় ওই বিক্ষোভ কর্মসূচি পালন করেন। আন্দোলনকারী শ্রমিকদের অভিযোগ, যথাসময়ে বকেয়া পরিশোধ না করায় কারখানা কর্তৃপক্ষের কাছে শ্রমিকদের পক্ষ থেকে অনুরোধ জানানো হলেও কোনো আশ্বাস না পেয়ে মহাসড়ক অবরোধ করতে বাধ্য হয় শ্রমিকরা। 1.5 ঘন্টা মহাসড়ক অবরোধের খবর পেয়ে শিল্প পুলিশ ও সেনাবাহিনীর হস্তক্ষেপে যান চলাচল স্বাভাবিক হয়। ময়মনসিংহ শিল্প পুলিশের সহকারী পুলিশ সুপার আনোয়ারুল ইসলাম জানান, শ্রমিক আন্দোলন বিষয়টি কারখানা কর্তৃপক্ষের সাথে আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা চলছে।